cpim দলের যুব সংগঠন ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সম্পাদক মীনাক্ষী মুখার্জি সাংবাদিকদের মুখোমুখি হয়ে কসবার ঘটনা নিয়ে বলেন,
সরকার যে চোখে দেখছে আমরা সেই চোখেই দেখছি। সরকার দেখে সরকার বলেছে যে যতই মারি যতই করি বিচার তুমি পাবে না, তার জন্য যে মারবে সেই বিচার করবে। তো সরকার যদি এই চোখে বিষয়টা দেখছে, সাধারণ মানুষের বাইরে কি করে দেখতে পারবে? সরকার দেখালো যে দেখো আমি কত অমানবিক, আমি কত স্বৈরাচারী, দেখো দুর্নীতি আমি করলাম, চাকরি তোমার গেল, তুমি আন্দোলন করলে পেটালাম তোমাকেই, কিন্তু আবার যে পেটালো সেই বিচার করবে, সেই ইনভেস্টিগেশন করবে। তা আমার থেকে বড় হিটলার কেউ আছে? তো সরকার যখন নিজেকে হিটলার বলে ঘোষণা করে, সরকার যখন নিজেকে স্বৈরাচারী এবং অমানবিক এবং দায়িত্ব জ্ঞানহীন বলে প্রমাণ করে এবং তাকে যখন সে প্রচার করে, তাকে যখন নিয়ে যেতে চায়, রাজ্যের সাধারণ মানুষ কেন, ডিওয়াইএফআইও তাদেরকে সরকার যেভাবে নিজেদেরকে প্রেজেন্ট করতে চাইছে, আমরা তাদেরকে সেইভাবেই দেখছি। মানুষ দানা বাঁধছে, আরজি করে মানুষ রাস্তায় নেমে দেখিয়েছিল। সরকার যখন নিজের ভুল ত্রুটি বুঝতে পারে না, বুঝেও তাকে তোয়াক্কা করে না, তখন সরকার একটার পর একটা ভুল করে। সরকারের কাজ ছিল নমনীয় হওয়া, দায়িত্ববান হিসাবে কাজ করা। সরকারের উচিত ছিল মানবিক হওয়া। সরকার অমানবিক হয়েছে, সরকার স্বৈরাচারী হয়েছে। পশ্চিমবঙ্গের মাটি অমানবিক, দায়িত্ব জ্ঞানহীন স্বৈরাচারীকে কখনো ভরসা করেনি এবং তাকে কখনো সমর্থন করেনি।
এর পাশাপাশি রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারকে একই সুরে কটাক্ষ করে তিনি বলেন, বেগারদের রাজ্য তৈরি করার জন্য তৃণমূল এবং bjp চক্রান্ত চালাচ্ছে।
শ্রম কেনার জন্যে, গতর খাটানোর জন্য তারা বেগার পাবে, বেগার। আর সুপ্রিম কোর্টকে তো মানে না, এরা বেগার পাবে। তাই বেগারদের রাজ্য তৈরি করার জন্যে তৃণমূল bjp মিলে যে গোটা চক্র চালাচ্ছে, সেই চক্রের বিরুদ্ধে সামনে 20শে এপ্রিল ব্রিগেডের মাঠ, তার আগে নিশ্চিতভাবে রাস্তায় এই লড়াইটা সমস্ত সাধারণ মানুষ তারা লড়ছেন, সঙ্গে বামপন্থী ছাত্র যুবরাও লড়ছেন, ডিওয়াইএফআইও রাস্তায় আছে। এই লড়াইকে তীব্র করার জন্য সাধারণ মানুষের কাছে আপনাদের মাধ্যমে আমাদের আবেদন রইল।
এছাড়াও সম্প্রতি কেন্দ্রে waqf বিল পাশ করা নিয়ে মীনাক্ষী মুখার্জি বলেন, পেটে ভাত নেই, মজুরি নেই, ওষুধের দাম বাড়ছে, সেই সব ঢাকতে ওয়াকফ বিলের মতন ইস্যু তৈরি করছে।
গোটা ভারতবর্ষে এখন ওয়াকফ নিয়ে শুরু করেছে, এক দেশ এক ভোট, এক জাতি এক ধর্ম এক ভাষা এক খাওয়া, সিভিল যা আইন ছিল সেই সিভিল কোডের 34টা যা শ্রম আইন ছিল সেগুলোকে 4টা কোডে পরিণত করে দেবে, তার সাথে ওয়াকফ। এর পদ্ধতিগুলো দেখলে বোঝা যায় যে সরকার সবটাকে সেন্ট্রালাইজড করতে চাইছে, অথচ ভারতবর্ষ হচ্ছে গণতন্ত্রের পীঠস্থান। এখানে সমস্ত ভাষা, জাতি, ধর্ম, বৈশিষ্ট্য, সংস্কৃতিকে মর্যাদা দেওয়া হয়। যখন কাজ নেই, যখন খাবার নেই, যখন বাড়ি নেই, যখন জল নেই, যখন ওষুধের দাম বাড়ছে, তখন প্রত্যেকটা দিন ভারতবর্ষের মাটিতে ধর্মকে, তার আচরণকে নামিয়ে মানুষের মনের মধ্যে উগ্র ধর্মান্ধতা তৈরি করে এবং এই ওয়াকাফের মতন বিষয়গুলোকে সামনে নিয়ে এসে আসলে মানুষে মানুষে বিভেদ এবং লড়িয়ে দেওয়ার মানসিকতা এবং তার জন্য যা ল ফ্রেম করছে দেশের সরকার, তার বিরুদ্ধেও রাস্তাতেও নেমে লড়াই চলবে, আমাদের জেলায় জেলায় তার জন্য কাজ চলবে এবং ব্রিগেডের মাঠেও আমরা সব জমায়েত হব।
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।